আপনি নিশ্চয়ই কখনো না কখনো এমন অবস্থায় পড়েছেন, আপনি ঠাকুরের নাম নিচ্ছেন, জপ করছেন, চোখ বন্ধ করে ভাবছেন তার রূপ, কিন্তু হঠাৎই মনে আসে কিছু অনর্থক বা খারাপ চিন্তা। কখনো লোভ, কখনো রাগ, কখনো হিংসা, আবার কামনাও। তখন মন খারাপ হয়ে যায়, আমি কি এত নিচু মানুষ? আমি তো জপ করি, তবুও এমন ভাব আসে কেন? এই প্রশ্নটা খুব গভীর এবং প্রায় প্রতিটি ভক্তের হৃদয়ে কখনো না কখনো জাগেই। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব ও মা সারদা দেবী এই বিষয়ে অসাধারণ শিক্ষা দিয়েছেন। তাদের মতে খারাপ চিন্তা আসা ব্যর্থতার লক্ষণ নয়, বরং এটা সাধনার অংশ, মন পরিষ্কার হওয়ার প্রতিক্রিয়া। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলতেন, যে পুকুরে অনেক কাদা আছে সেখানে যদি জল ঢালা হয়, প্রথমে জল ঘোলা হয়ে যায়, কিন্তু কিছুক্ষণ পর দেখবে জল পরিষ্কার হয়ে উঠেছে। এই কথার মধ্যে গভীর শিক্ষা লুকিয়ে আছে। আমাদের মনেও বহু জন্মের সংস্কার, আসক্তি, কামনা, ক্রোধ জমে আছে কাদার মতো। যখন আমরা জপ শুরু করি, নামের শক্তি সেই কাদা নাড়িয়ে দেয়। তাই প্রথমে মন আরও ঘোলা হয়ে যায়, অর্থাৎ খারাপ চিন্তা বেশি বেশি করে আসে। তাই ঠাকুর বলতেন, খারাপ চিন্তা আসা মানে মন পরিশুদ্ধ হচ্ছে, এই ভাবনাগুলো উপরে উঠে আসছে, বাইরে বেরিয়ে যাচ্ছে। অর্থাৎ নাম জপ মানে শুধু ঠাকুরকে ডাকা নয়, নিজের ভেতরের অন্ধকারকে আলোর সামনে আনা। এবার আমরা জানব যখন মন অস্থির হয় তখন কি করব। ঠাকুরের ভাষায় মন হচ্ছে বানরের মতো, কখনো এ গাছে ওঠে, কখনো ও গাছে। তাকে জোর করে বসিয়ে রাখা যায় না, কিন্তু ভালোবাসা দিয়ে বোঝানো যায়। এখানেই ঠাকুরের শিক্ষার সৌন্দর্য। তার মতে মনকে জোর করে দমন করতে গেলে সে আরও বিদ্রোহ করে, বরং ভালোবাসা দিয়ে ধীরে ধীরে তাকে ঠাকুরের দিকে ফিরিয়ে আনতে হয়। যেমন মা সারদা দেবী বলতেন, মন এক জায়গায় টিকবে না, যখনই মন অন্যদিকে চলে যায় আস্তে করে বলবে, না মা, তোকে আমি ওই দিকে যেতে দেব না, আস মার কাছে ফিরে আয়। এইভাবে ভালোবাসা দিয়ে মনকে নামের দিকে টেনে আনতে হয়, রাগ দিয়ে নয়।
চলুন এবার এই প্রসঙ্গে মা সারদা দেবী কি বলেছেন তা জানি। একজন ভক্ত মাকে একদিন বলেছিলেন, মা, জপ করার সময় এমন ভাব আসে যা বলা যায় না, আমি খুব কষ্ট পাই। মা তখন মৃদু হেসে বললেন, ওইসব ভাব আসবেই, মন এখনো শিশু, তুই নাম কর, মনকে জোর করিস না, নামের শক্তি আছে, সে মনকে ধীরে ধীরে নিজের মতো করে নেবে। এই একটি বাক্যে মায়ের অসীম করুণা ফুটে ওঠে। তিনি কখনো কাউকে দোষ দেননি, বরং বলেছেন, মন খারাপ হলেও নাম করো, মন ভালো হলেও নাম করো, নামই মনকে ভালো করবে। মা আরও বলতেন, যে মন খারাপ সেই মনেই তো ঠাকুরের নাম নিতে হবে, কারণ অন্য মন তো আমাদের হাতে নেই। ঠাকুরের বিখ্যাত একটি উপমা, হাতি যখন চলে রাস্তার কুকুরেরা ঘেউ ঘেউ করে, কিন্তু হাতি কি থামে? সে নিজের পথে এগিয়ে যায়। যেমন তুমি যদি ঠাকুরের পথে চলতে থাকো, খারাপ চিন্তা কুকুরের মতো ঘেউ ঘেউ করবে, কিন্তু যদি তাতে ভয় পাও বা থেমে যাও, তবে নামের শক্তি কাজ করতে পারবে না। তাই ঠাকুর বলতেন, তুমি শুধু নাম নাও, মন যেদিকে যাক চিন্তা করো না, নামই একদিন সব বেঁধে ফেলবে। ঠাকুর বলতেন, নাম হলো আগুন, সে যেমন কাঠের ভেতরে জল শুকিয়ে দেয়, তেমনি নামও তোমার ভেতরের কামনা, ক্রোধ, দুঃখ শুকিয়ে দেয়। তুমি হয়তো ভাবছ, আমি তো প্রতিদিন নাম করি, কিছুই তো বদলায় না। কিন্তু ঠাকুর বলতেন, যেমন কেউ আগুনে আলু রাখলে প্রথমে শক্ত থাকে, কিন্তু ধীরে ধীরে সেদ্ধ হয়, তেমনি নাম জপও ধীরে কাজ করে। অর্থাৎ তুমি ফল দেখতে না পেলেও নাম কাজ করছে তোমার ভেতরে অদৃশ্যে। যেদিন সেই ফল ফুলে উঠবে, সেদিন মন এমন হবে যে নিজের থেকেই ঠাকুরকে স্মরণ করবে। শ্রী শ্রী মা সারদা দেবী বলেছিলেন, তুমি পারছো না মন সামলাতে, তবুও চেষ্টা করো, আর না পারলে বলো, মা তুই সামলে রাখিস, তারপর নিশ্চিন্তে থাকো।
এই বাণী এক অসাধারণ মুক্তির পথ। আমরা যতই মনকে বেঁধে রাখতে চাই, সে ততই চঞ্চল হয়। কিন্তু যখন আমরা বলি, মা আমি পারছি না, তুই কর, তখন মায়ের করুণা নেমে আসে। এই আত্মসমর্পণই আসল ভক্তি। তাই খারাপ চিন্তা আসলে নিজেকে দোষ না দিয়ে বরং বলো, মা এই ভাবগুলোও তোরই, তুই সামলে রাখিস। তখন মন ধীরে ধীরে হালকা হয়ে যাবে। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব প্রায় বলতেন, যে নাম নেয় সে বাঁচে, নামই মুক্তি দেয়। তিনি বলতেন, নাম হলো দড়ি, এই দড়ি ধরে রাখলে মনের বানর যতই লাফাক পড়ে যাবে না। অর্থাৎ মন যতই চঞ্চল হোক না কেন, নাম আমাদের রক্ষা করে। নাম হলো আশ্রয়। তুমি শুধু ঠাকুরের নাম ধরে রাখো, নামই তোমাকে নামাবে না, নামই তোমাকে তুলবে। তাই খারাপ চিন্তা আসলে এটা মানসিক প্রতিক্রিয়া। যখন আমরা ঈশ্বর চিন্তায় মনকে আনতে চাই, তখন ভেতরের অসচেতন মন, যেখানে বহু পুরানো অভ্যাস জমে আছে, তা প্রতিরোধ করে। এই পুরানো অভ্যাসগুলি খারাপ ভাবনা, কাম, ক্রোধ হিসেবে উঠে আসে। তাই ঠাকুর বলতেন, মন যখন ঠাকুরের দিকে যায় তখন অন্ধকারের শক্তি তাকে টানতে চায়, কিন্তু নামের আলো একদিন সব অন্ধকার মুছে দেবে। অর্থাৎ খারাপ ভাব আসা মানে যুদ্ধ শুরু হয়েছে। এই যুদ্ধের জয় হবে সেই নাম জপের শক্তিতে। তাই বন্ধুগণ, আজ আমরা শুনলাম শুধু উপদেশ নয়, এটি মা ও ঠাকুরের জীবনে সত্য অভিজ্ঞতা। তারা জানতেন মন পবিত্র হতে সময় লাগে, কিন্তু নামেই শক্তির অপরাজয়। মা সারদা দেবী বলেছিলেন, নাম নাও, নাম নাও, নাম নাও, নামেই মুক্তি, নামেই শান্তি। খারাপ চিন্তা আসুক, মন দৌড়াক, তাতে কিছু যায় আসে না। তুমি নাম জপ চালিয়ে যাও, একদিন তোমার মন নিজের থেকেই শান্ত হয়ে যাবে। তখন ঠাকুরের কথা মনে পড়বে। যে মন একবার ঠাকুরের দিকে ফিরে তাকিয়েছে, সে আর হারিয়ে যায় না। বন্ধুগণ, আজকের এই বাণী যদি আপনাদের মন ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন।
আর আজকের এই ভিডিও যদি আপনার কাছে প্রথমবার এসে পৌঁছায়, তাহলে অনুরোধ রইল ঠাকুর, মা ও স্বামীজির এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবার, যাতে তাদের বাণী সববার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।